কৃষি হোক আধুনিক, খাদ্য নিরাপদ, উর্বর বাংলায় কৃষজের বিপ্লব। আসসালামু আলাইকুম গাইস, হ্যাঁ, কৃষজের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। হ্যাঁ, একটু আগে আমি যেই কথাটা বললাম এটা মূলত আমাদের কৃষজের এটা ট্যাগলাইন। তো আজকে আমি আপনাদেরকে আমাদের ভার্মি কম্পোস্টের সাথে পরিচয় করে দিব। তো আমরা যেটা এখন করে আসতেছি, এই আধুনিক পদ্ধতিতে হ্যাঁ আমরা নিরাপদ ফল ফসলটা উৎপাদন করতেছি, হ্যাঁ, এবং এই ফ নিরাপদ ফল ফসলটা যেন আপনাদের মাঝে আমরা দিতে পারি, ঠিক আছে। এবং কি এর পাশাপাশি আমরা যেটা করতেছি, আমাদের আশেপাশে যেই কৃষকগুলো আছে তাদেরকেও আমাদের মাধ্যমে আমরা উদ্বুদ্ধ করে তাদেরকেও আমরা এই নিরাপদ ফল ফসলটা যেন উৎপাদন করতে পারে সেই চেষ্টাটা আমরা করে যাচ্ছি। তো হ্যাঁ, আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে আসলে এই যে ভার্মি কম্পোস্ট বা জৈব সার, আসলে এটা কি আগের সময়ের কথা বলতেছেন না এই ভার্মি কম্পোস্ট এই সময়ের কথা বলতেছেন? তো এইটা আমরা পুরোপুরি ব্যাখ্যা করব, পরবর্তীতে আমি ব্যাখ্যা করব। তো আমরা কেন জৈব সারটা ব্যবহার করব, হ্যাঁ ঠিক আছে, এই নিয়ে আমি কিছু কথা বলবো। তো দেখেন, আপনারা অনেকে হয়তোবা দেখা যাচ্ছে আপনাদের জমিতে পুরোপুরি রাসায়নিক সার দিয়ে কিন্তু আপনারা চাষ করেন। সেক্ষেত্রে কি হয়, দেখা যাচ্ছে বছরে যদি আপনার দুই থেকে তিনটা ফসল উৎপাদন করতে যান রাসায়নিক সার দিয়ে, সেক্ষেত্রে কী হবে, দেখা যাচ্ছে আপনার প্রথমবার আপনারা রাসায়নিক সার দিয়ে চাষাবাদ করলেন, আপনাদের কিন্তু ফলন ভালো হলো, ঠিক আছে। তো দ্বিতীয়বার যখন আবার করতে যাবেন তখন কি হবে, দেখবেন যে একটু হলেও কিন্তু আপনাদের এই ফলনটা কমে আসবে, ঠিক আছে। এবং তৃতীয়বার যখন আবার করবেন রাসায়নিক সার দিয়ে, তখন দেখবেন যে আবারও কিন্তু ফলনটা কমে যাবে। এভাবে কিন্তু আস্তে আস্তে কিন্তু আপনার ফলনটা কমে আসবে। আর আপনারা যদি জৈব সার দিয়ে আপনারা আপনাদের চাষাবাদ করেন তাহলে দেখবেন কি আপনাদের ফলনটাও ঠিক থাকবে এবং এই জৈব সার ব্যবহারের কারণে মাটির যে উর্বরতা, এই উর্বরতাটা কিন্তু ঠিক থাকবে, ঠিক আছে। এই হচ্ছে মূলত জৈব সারের কথা। চলুন, আমি যেটা বলছিলাম ভার্মি কম্পোস্ট আসলে কি, ভার্মি কম্পোস্টটা হচ্ছে এক ধরনের কেঁচো সার, যেটা হচ্ছে কেঁচো খাওয়ার পর যেটা পায়খানা করে ওটাই হচ্ছে কেঁচো সার, অর্থাৎ ভার্মি কম্পোস্ট। যেমন এই ভার্মি কম্পোস্টের মধ্যে কিন্তু হ্যাঁ অনেক পরিমাণে এই যে কার্যকরী যেই ইয়ে উপাদানগুলো এগুলো আছে, ঠিক আছে। মাটিতে যেই উপাদানগুলো আমাদের প্রয়োজন এই ভার্মি কম্পোস্টের মধ্যে সবগুলো উপাদানই কিন্তু আছে। এবং এই যে কেঁচোর গায়ে উপরের যে লালাটা দেখবেন, আমরা যখন কেঁচোটা ধরি তখন দেখবেন যে এক ধরনের কিন্তু আমাদের হাতে কিন্তু একটা পিচ্ছিল টাইপের লালা কিন্তু লেগে যায়। তো ওই লালাটা হচ্ছে কিন্তু এক ধরনের হরমোন। তো আপনারা যখন এই সারটা ব্যবহার করবেন দেখবেন যে আপনাদের গাছের ফুল ফল সব কিছুই বৃদ্ধি পাবে, ঠিক আছে। এবং এই সারের ব্যবহারের কারণে কিন্তু প্রচুর পরিমাণে ফলের কিন্তু মিষ্টতা আসে। যেরকম আমাদের বাগানে আমরা প্রচুর পরিমাণে কিন্তু এই ভার্মি কম্পোস্টটা ব্যবহার করে থাকি, ঠিক আছে, যার কারণে আমাদের বাগানের ফল ফসল কিন্তু অনেক পরিমাণে মিষ্টি। আপনারা চাইলে এসে খাইয়ে দেখতে পারেন, আপনাদেরকে আসার দাওয়াত থাকলো। তো আসলে আমরা কিন্তু এইটা শুরু করেছিলাম প্রায় দুই বছর আগে। তো দুই বছর আগে কিন্তু আমাদের আমরা নিজেরাই ব্যবহার করতাম। তো এখন দেখতেছি দিন দিন এটার আমাদের এখানে অনেকে আসে, আশপাশ থেকে নিয়ে যায় এবং এখন কিন্তু বেশ ভালো পরিমাণে কিন্তু আমরা এটা অলরেডি অর্ডার পাচ্ছি। তো আমরা দিয়ে আমরা কিন্তু এখন মানে কুলাইতে পারতেছি না। তো আমাদের যেটা এখন যেটা আমরা উৎপাদন করতেছি পাঁচ থেকে সাত টন মাসিক, তো আমরা সামনে চিন্তা করতেছি এটা বিশ থেকে পঁচিশ টন আমরা মাসে এটা উৎপাদন করব। তো আরেকটা বিষয় আমি যদি বলতে চাই যে এই যে আমরা যে ভার্মি কম্পোস্ট উৎপাদন করতেছি, তো সেক্ষেত্রে কি হয়, অনেকের মনে কিন্তু একটা প্রশ্ন আসে যে এই ভার্মি কম্পোস্টটা উৎপাদন করতে হ্যাঁ অনেক পরিমাণে কিন্তু খরচ হয়, ঠিক আছে। আসলে তেমনটা না, আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে অল্প খরচে উৎপাদন করে থাকি, ঠিক আছে। তো আমি যদি এটা আপনাদেরকে দেখাই তাহলে চলেন সামনে আমি নিয়ে যাই। তো আমি যেতে যেতে আপনাদেরকে আরেকটা জিনিস বলতে চাই যে আমাদের বাগানটা এক অনেক বড়। তো আমি কিছু পরিমাণে আস্তে আস্তে আপনাদেরকে আমি দেখার চেষ্টা করব। তো পরবর্তীতে আপনাদেরকে আমাদের পুরা বাগান আস্তে আস্তে আমি দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের চারা করছি আমরা, এগুলো হচ্ছে ফলের চারা। তো সামনে এগুলা গ্রাফটিং করব। আমরা যেই এই ফসলগুলো দেখতেছি আমাদের ভালো হচ্ছে এবং মিষ্টতা বেশি, ওগুলাই আমরা চারা করব। তো এখানে যে আমাদের পলি হাউস আছে, পলি হাউসে আমরা হ্যাঁ আধুনিক পদ্ধতিতে আমরা সবজির চারা উৎপাদন করে থাকি। হ্যাঁ, এটা কীভাবে করি পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি পরবর্তী ভিডিওগুলো দেখতে চান অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আসুন সামনে দেখাই আপনাদেরকে আমরা অল্প খরচে কীভাবে ভার্মি কম্পোস্টটা উৎপাদন করতেছি। আসলে আমাদের জায়গাটা একটু মানে গ্যাপ হয়ে আছে, দ্রুত হয়ে আছে, এগুলো পরবর্তীতে আমরা ঠিক করে নিব। হ্যাঁ, যেহেতু আমরা শুরু করেছি মানে বড় পরিসরে শুরু করতে যাচ্ছি আর কি। এই যে ভিতরে আসেন, এই যে আমি একটু আগে বলছিলাম যে আমরা অল্প খরচে কিভাবে আমরা এই যে উৎপাদন করি। এই যে দেখেন, হ্যাঁ প্রথমত দেখে দেখা পাচ্ছেন একটা খোলা জায়গায়, হ্যাঁ আমরা কিন্তু এইভাবে বেড করেছি। বেড করার পরে আমরা কিন্তু এই বেডগুলোতে চারো সাইড দিয়ে ইট দিয়ে দিয়েছি এবং ইটের এই যে মাঝখানে এগুলো কিন্তু আমরা গোবর সার দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবং গোবর সারের উপর আমরা এই যে কারি দিছি। তো দেখা যাচ্ছে আপনি কারি বা অথবা বস্তাও দিতে পারেন, সেক্ষেত্রে বস্তা দিলে একটু খরচটা বেশি হয়, আমরা ওই জন্য কারি দিয়েছি যেন এটা পরবর্তীতে এই কারিটা আবার কীভাবে পচে যায়, এটা যখন কেঁচো খাওয়া যাবে এটা কিন্তু সার হয়ে যাবে, ঠিক আছে। এই জন্য আমরা এইভাবে কাড়ি দিয়েছি। এবং এর নিচে বিভিন্ন ধরনের জৈব উৎপাদন আছে, যেমন আমরা কলা গাছ দিয়েছি, বিভিন্ন ধরনের গাছের সবুজ পাতা দিছি, এবং আপনাদের ঘর বাড়ির যেই সবুজ ইয়ে সরি ওই যে সবজির যেই মানে যেগুলা কাটে ফেলায়, যেগুলো ফেলে দিই আমরা আর কি, উৎকৃষ্ট যেই অংশটা, ওগুলাও কিন্তু আমরা এর মধ্যে দিয়েছি বা আপনারা দিতে পারেন। তো এগুলো দিলে হয় কি, তাহলে আপনার জৈব সারের উপাদানটা আরও বেড়ে যায়, ঠিক আছে। তো এই যে আমরা যে এখানে কি পরিমাণে গোবর দিয়েছি, কি পরিমাণে কেঁচো দিয়েছি, কিভাবে বেড করেছি, এগুলো পরবর্তী ভিডিওতে আমার থাকবে, আপনাদেরকে ডিটেলস দেখাবো যে আমরা কিভাবে এগুলো করেছি, ঠিক আছে। তো অনেকের মনে এই যে বললাম ধারণা যে আসলে এইভাবে আমরা যদি ভার্মি কম্পোস্ট করি তাহলে কম খরচে কম খরচে কিন্তু হয়ে যাবে। তো আপনারা যদি চান, দেখা যায় হয়তোবা আপনাদের বাসায় দুই একজন দুই একজনের বাসায় দেখা যাচ্ছে দুই তিনটা গরু আছে, আপনারা করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা চিন্তা করছেন যে আমরা যদি করি সেক্ষেত্রে দেখা যাচ্ছে রিং করতে হবে, হাউস করতে হবে, তো খরচটা কিন্তু অনেক বেড়ে যাবে। তো এই মানে চিন্তা ভাবনা করে কিন্তু অনেকে করতে চায় না। তো আপনারা যদি এইভাবে বেড করতে চান, বেড করে করতে চান, তাহলে আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা নিজেরাই কিন্তু অল্প খরচে করতে পারবেন, ঠিক আছে। তো এর প্রসেসগুলো পরবর্তীতে আমি জানাই দেবো আপনাদেরকে। তো এই যে এইখান থেকে যে আমরা হারভেস্ট করি কিছুটা, হ্যাঁ হারভেস্ট করার পর আমরা এটাকে হ্যাঁ কীভাবে প্রক্রিয়াজাত করি এবং নেটিং করি, আমি ওটাও দেখাবো আপনাদেরকে। হ্যাঁ সামনে চলেন, আমি যদি সেটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কিভাবে নেটিং করতেছি। তো আমরা যখন এটা দুই বছর আগে যখন আমরা শুরু করি, আমাদের প্রজেক্টের যেগুলো যতটুকু প্রয়োজন আমরা তার থেকে মানে উৎপাদন যেটা করতাম আর কি, তার থেকে দ্বিগুণ পরিমাণে লাগতো। দেখা যায় সেক্ষেত্রে আমাদের কিন্তু বাহির থেকে কিন্তু নিয়ে আসতে হইতো। হ্যাঁ, তো আমরা চিন্তা করলাম যে যেহেতু আমাদের লাগে, এই জন্য আমরা নিজেরাই আবার বড় পরিসরে কিন্তু শুরু করছি। তো আশেপাশে যারা আমাদের এই কম্পোস্টটা আসে দেখে নিয়ে গেছে, তারা কিন্তু এখন অনেক পরিমাণে কিন্তু নিয়ে যাচ্ছে এবং অর্ডারও দিচ্ছে, বাইরে থেকে অর্ডারও আসতেছে। তো আসেন, এই যে দেখেন আমাদের কিন্তু অলরেডি যে নেটিং চলতেছে। তো আসলে আপ আরেকটা বিষয়, আপনার ভার্মি কম্পোস্ট এটা আসলে চিনবেন কিভাবে, ঠিক আছে? আপনাদেরকে যদি দেখাই আপনারা অরিজিনাল ভালো ভার্মি কম্পোস্ট চিনবেন কিভাবে, এই দেখেন, এই যে আমরা যে হারভেস্ট করে আনছি, ঠিক আছে, হারভেস্ট করে আনার পর এটা দেখেন এই যে নেটিং করা হচ্ছে, নেটিং করার পর দেখেন একেবারে ঝুরঝুরে হয়ে গেছে, ঠিক আছে।
এটা হচ্ছে একটা অরিজিনাল আসলে ভার্মি কম্পোস্ট। আরেকটা জিনিস আপনি কিভাবে দেখলে চিনবেন, দেখেন আমি যখন এই যে এটাকে মুষ্টি করছি, ঠিক আছে, মুষ্টি করার পর আবার যখন ছেড়ে দিচ্ছি, দেখেন আপনি যখন আলতোভাবে এটা একটু চাপ দিবেন, দেখবেন যে আবার ঝুরঝুরে হয়ে যাবে। সেক্ষেত্রে বুঝতে পারবেন যে এটা আপনার অরিজিনাল টাটকা ভার্মি কম্পোস্ট। আর যদি দেখা যায় বাজার থেকে আনার পর আপনি এভাবে মুষ্টি বাঁধে রাখছেন, একবারে দোলা হয়ে গেছে, ছুটতেছেই না, তখন দেখবেন সেক্ষেত্রে এটা কিন্তু অরিজিনাল ভার্মি কম্পোস্টটা হবে না। এবং এই যে ভার্মি কম্পোস্টের ময়েশ্চারটা আপনি দেখবেন যে এই যে ময়েশ্চার, এটা কিন্তু ভিজা ভিজা থাকবে। যদি আপনি দেখেন যে একবারে শুকায় গেছে, তাহলে সেক্ষেত্রে কী হবে, ওইটা কিন্তু ভালো কার্যকারিতা হবে না, ঠিক আছে, ওইটার কাজ কিন্তু ভালো হবে না। এই জন্য আপনারা সবসময় মাথায় রাখবেন, আপনারা যেখান থেকেই নেন আপনারা চাবেন যে এই ধরনের ফার্ম থেকে বা টাটকা ভার্মি কম্পোস্ট দেখে আপনারা কিন্তু নেবেন, তো ঠিক আছে। তো চলুন সামনে আমি আরেকটু দেখাই। আমরা বস্তা করতেছি, আমাদের এই যে বস্তা প্যাকেজিং চলতেছে। তো এই গত দুই দিন আগে আমাদের বড় একটা লোড বাইরে গেছে। হ্যাঁ, তো আমাদের আসলে আমরা বস্তাগুলো এখনও প্রিন্টিং করতে পারি নাই। তো আপাতত আমরা আমাদের হ্যান্ডবিল এবং লোগো দিয়ে আমরা আপাতত ইয়ে করছি। তো এটা দ্রুত আমাদের এটা কার্যক্রম চলতেছে যে আমরা দ্রুত এগুলা বস্তা হয়তো বা প্রিন্ট করব। এই যে আপাতত আমরা এইভাবে করে প্যাকেজিং করতেছি, দেখতে পাচ্ছেন। আর এখানে এই যে বস্তা হচ্ছে, ঠিক আছে। তো মূলত এই ছিল হচ্ছে আজকে আমাদের বর্তমান ভার্মি কম্পোস্টের প্রজেক্টের অবস্থা, যেটা আপনাদেরকে বললাম। তো পরবর্তীতে আমি দেখাবো আমরা যে কীভাবে আমরা বেডগুলো করি এবং কি কতটুকু কী পরিমাণে গোবর টোবর দিই, এগুলো আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আপনারা যদি এই এই পরবর্তীতে ভিডিওতে দেখতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।